খুব গভীর নয়নে একখানা ছবি দেখছি তোমার, রীতিমতো ডুবে গেছি আর ভাবছি বাসন্তী রঙের শাড়িতে তোমাকে অন্যরকম এক মায়ায় আচ্ছন্ন করে রেখেছে। কাঁধে ঝোলানো ব্যাগ, হাতে আলতো করে ধরে রাখা বাগান বিলাসী ফুলগুলো ভালোবাসার রং ছড়ায়। প্রকৃতি তার ভালোবাসার আবির ছড়িয়ে আগলে রাখে তোমায়। বিশ্বাস করো, ওই যে ঠোঁটের কোনায় লেগে থাকা এক চিলতে হাসি, আমি তা বড্ড বেশি ভালোবাসি। মনে মনে কাছে পাবার শখ জাগে, কিন্তু তাই কি হয়? ছবিটা যে কেবলই ছবি। রবির কিরণে যেমনটা পাই রবি, ছুঁয়ে যায়, উত্তাপ ছড়ায়, আবার দিন শেষে কোথায় যেন মিলিয়ে যায়। অথচ হারিয়ে যায় না, হারিয়ে যাও না তুমিও। হয়তো বসন্তের কোনো এক রৌদ্রোজ্জ্বল দিনে এমন করে মায়ায় ভরা এক চিলতে হাসিতে আর বলতে, আসিতাম আরো আগে, যদি তুমি এমনি গভীরে ভালোবাসিতে।